তো আজকে যেহেতু শিবরাত্রি, তাই আজকে পুজো তো করবো না, কিন্তু পুজোর যেখানে পুজো হচ্ছে ঠাকুর ঘরে সেখানে যাব, গিয়ে ভিডিও করব, তোমাদেরকে দেখাবো বাড়িতে পুজো হচ্ছে, কিভাবে হচ্ছে, কি কি করা হচ্ছে, সবটাই শেয়ার করব। তার জন্য এই শাড়িটা বের করে রাখলাম। আর আমি লাল লাল পাড়ি সাদা শাড়ি পরার আমার খুব ইচ্ছে ছিল, লাল সাদা শাড়ি পরার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু পুজো করতে পারবো না তো কোনো লাভ নেই, পরে ইচ্ছে করছে না, পুজোর কোনো জিনিসে হাতে দিতে পারবো না, তাহলে পরে কি করব। পুজোটা জাস্ট দেখবো, আর লোকজন আসবে তাই শাড়িটা পরবো। ঘরে নাইটি পরে থাকলেও পুজোতে পুজোতে কেউ লোকজন আসলে পরে ভালো লাগে না, তাই শাড়িটা বের করে রাখলাম। এবার রেডি হব। অ্যাকচুয়ালি শিবরাত্রির দিন কিন্তু ভিডিওটা দেওয়া দিতে লাগছিল আমার, কিন্তু যেহেতু সেটা তখন আমি করতে পারিনি, তাই আজকে হচ্ছে তোমার বুধবার, আর আজ শিবরাত্রি চলে গিয়েছে রোববার, আর আজকে বুধবারে কিন্তু আমি ভিডিওটা আপলোড করছি, কেননা আমি এডিট করতে পারিনি তাই কিন্তু আপলোড করতে পারিনি। তো ততক্ষণে কিন্তু আমি চলে গিয়েছিলাম শাড়িটা পরার আগে একটু নিচের দিকে, সেখানে আমার বর কাজ করছে, তো ভাবলাম দেখি একটু কী কাজ করছে। তো যেহেতু শিবরাত্রি ছিল আর তাই এই শিবশম্ভুটাকে রেডি করছে, যেটা একটু পরেই নিতে আসবে। আর এটা কিন্তু আমি দিনের বেলায় শ্যুট করেছি, বিকেলবেলা, সন্ধে হবে হবে তো সন্ধে না হতে না হতে কিন্তু এটাকে নিতে, এই শিবটাকে কিন্তু নিতে আসবে। আর শিবটা কিন্তু প্রচণ্ড সুন্দর হয়েছে, প্রচণ্ড সুন্দর হয়েছে, আমার বেশ খুবই ভালো লাগছিলো দেখে, কিন্তু আমি পুরো অবাক, আমি পুরো অবাক দেখে, আমার এতটা ভালো লাগছিল, কি মিষ্টি লাগছিল শিবের শিবের মুখটা। জাস্ট একটু তোমরা দেখো, দেখে বলো, খুব মিষ্টি লাগছিল দেখে, খুব মিষ্টি। আর আমার বেশ ভালো লাগছিলো। আর এখানে দেখতে পাচ্ছ ছোট্ট একটা শিব পার্বতী রয়েছে, সাথে নন্দী রয়েছে, এটাকেও রেডি করবে, এটাও কিন্তু একটু পরেই নিতে আসবে। আর চট করে রেডি হয়ে যাবে, এটা নিতে আসবে তোমার একটু লেট করেই নিতে আসবে, তাই একটু সময় আছে হাতে। আর তো এদিকে দেখতে পাচ্ছ বর কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু শেষ, এবার শুধু ত্রিশূলটাকে কিন্তু রং করছে। আর যেহেতু এটা মাটি, মাটির এই ত্রিশূলটা কিন্তু মাটির বানানো হয়েছে, নিচে কিন্তু কাঠি লাগানো হয়েছে। এবার এটাকে গোল্ডেন কালারটা দেওয়া হচ্ছে, এটা দিলে কিন্তু এই ত্রিশূলটা হয়ে গেলে কিন্তু কমপ্লিট, এই শিবশম্ভুটা কমপ্লিট। তারপর চট করে কিন্তু ওইটা ওইটাকে হাত দিতে হবে, ওইটা কাজটা কমপ্লিট করতে হবে। আর যেহেতু ছোট্ট সময় লাগবে না, তাই চট করে কিন্তু করে নিচ্ছে। আর এই যে পুরোপুরি রেডি, আর শুধুমাত্র কানের দুলটা রয়েছিল, কানের দুলটাও কিন্তু এই যে গোল্ডেন কালারে দেওয়া দেওয়া হয়েছে। আর শিবশম্ভুকে যা ভালো লাগছে না, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার বর এই শিবশম্ভুটাকে নিজেই পুরোপুরি তৈরি করলো, পুরো পুরোটা কিন্তু ও নিজেই তৈরি করলো। আর খুব ভালো ঠাকুর বানায়। আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু মূর্তির কারখানা রয়েছে, সেখানে কিন্তু মূর্তি, সিমেন্টের মূর্তি, মাটির মূর্তি, সব রকম মূর্তি কিন্তু বানানো হয় সেখানে।
আর তো ও কিন্তু ঠাকুরেরই কাজ করে, তো যেহেতু শিবরাত্রি তাই শিবের কাজটা কিন্তু করছিল। আর দুর্গা সামনেই কিন্তু বাসন্তী পুজো রয়েছে, বাসন্তী পুজোর কাজ চলছে। আপাতত তো খ্যার দিয়ে স্ট্রাকচারগুলো বানানো হচ্ছে, তারপর মাটি যখন লাগানো হবে পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে মানে কমপ্লিট হওয়ার আগ দিকে পর্যন্ত মানে শুরুতে শুরুতে আমি তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে আর একটা ছোট্ট শিব পার্বতী, এটাও কিন্তু এক্ষুনি নিতে আসবে, এটা কিন্তু রেডি, এটা সকালে রেডি করে রেখে দিয়েছে, এটা কিন্তু রেডি। এবার এটাকে ঢুকিয়েও রেখে দিয়ে দিচ্ছে, কেননা রাস্তার সামনে তো কারখানাটা ধুলোবালি পড়ে নষ্ট হয়ে যাবে কালারটা, তাই কিন্তু সুন্দর করে ঢুকিয়ে রেখে দিয়েছে। এটা একটু পরেই নিতে আসবে, তখন দেওয়া হবে। আর এই যে শিবশম্ভু কিন্তু পুরোপুরি কমপ্লিট। আমার বরের হাতের কাজ দেখে আমি পুরো অবাক, আমি পুরোটাই অবাক, কেননা ওর হাতের কাজ এত মিষ্টি, হাতের কাজ কি নিখুঁতভাবে ও কাজ করে, আমি জাস্ট প্রেমে পড়ে যাই।
ফাইনালি আমি শাড়িটা পরলাম, আর শাড়ি পরার পর আমার কেমন লাগছে একটু জানিও। আর চলো ফুল লুকটা দেখাই, দেখা যাচ্ছে না এখান থেকে, ফোনটাকে রেখে দিতে হবে। তো শাড়ি পরার পর আমায় কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এই যে ব্লাউজটা পরলাম, এটা কিন্তু নিজে হাতে তৈরি করলাম, তৈরি করা ব্লাউজ নিজে হাতে তৈরি করেছি, তাই এই ব্লাউজটা পরলাম এই শাড়ির সাথে। হ্যাঁ, ম্যাচিং করে পরিনি, জাস্ট এমনিই পরলাম। তো ফুল লুক দেখতে হলে কেউ একজন ফোন ধরতে হবে, আপাতত আমার সামনে কেউ নেই। যখন আসবে তখন নিশ্চয়ই ফোনটা ধরে ফুল লুকটা দেখাবো। চলো ঠাকুর ঘরে যাওয়া যাক, গিয়ে দেখি সেখানে কি হচ্ছে।
তো ফাইনালি আমি চলে আসলাম ঠাকুর ঘরের দিকে। আর ঠাকুর ঘরটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করা হচ্ছে হয়েছিল। আমি যেটা সকালেই দেখে গিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওটা করিনি তখন, তখন আমি একটা অন্য কাজে এসেছিলাম, আর স্নান না করে আমি ঢুকবো না বলে কিন্তু আমি আর করিনি। তো এবার রেডি সেডি হয়ে আসলাম। আসার পর ঠাকুর ঘরে কিন্তু সম্পূর্ণ সব জোগাড় যন্ত্র কিন্তু কমপ্লিট, ঠাকুরমশাই শুধু আসার অপেক্ষা। আর এখানে রয়েছে গৌরনিতাই, রাধা মাধব, গোপুসোনা রয়েছে, মা লক্ষ্মী রয়েছে, অন্যান্য দেবতারা সবাই রয়েছে, শিবশম্ভু তো রয়েছে। সুন্দর করে আজকে সেজে গুজে শিবশম্ভুটাকে কিন্তু সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে গাঁদা ফুল দিয়ে, আর বেশ সুন্দর করে কিন্তু ঠাকুর ঘরটাকে কিন্তু সাজানো হয়েছে। এখানে কিন্তু সব রকমের ফল টল সব কিছু কেটে কুটে জোগাড় যন্ত্র করা রয়েছে। শুধুমাত্র ঠাকুরমশাই আসার অপেক্ষা। আমরা এসে কিন্তু আমি এসে কিন্তু জাস্ট এখানে বসলাম, বসে বসে ভিডিও করছিলাম। আমার যেহেতু কাজ নেই, ঠাকুরের কাজ কিছুই আমি করতে পারবো না, তাই আমি বসে বসে ভিডিও করছিলাম কে কী করছে, তাই আমি এগুলো শুধু ভিডিও করছিলাম। আর সেদিনকে ছিল খিচুড়ি বানানো হয়েছিল, পায়েস বানানো হয়েছিল, লাবড়া বানানো হয়েছিল। আর আমি জাস্ট এখানে বসেছিলাম, তাই আমি নিজের দিকেও একটু ক্যামেরাটা করে নিলাম। আমায় কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আর তখন বাজছে হচ্ছে প্রায় আট নটা কিন্তু বাজছিল, আর এই যে পুরোপুরি অন্ধকার কিন্তু হয়ে এসেছে। আর আমাদের ঠাকুরমশাই সেদিনকে আসতে কিন্তু একটু লেট হয়েছে, যেহেতু কিছু করার নেই, শিবরাত্রি তো রাত্রেই হয়, তাই কোনো ব্যাপার না, চল রাত রাত্র হলেও কোনো ব্যাপার না, হয়ে যাবে।
রুমে চলে আসলাম, হঠাৎই মনে পড়লো আজকে যেহেতু পুজোর দিন, পুজো যেহেতু করবো না তো বসে বসে দেখবো। তো কেননা মেহেন্দিটা নিয়ে এসেছিলাম, সরস্বতী পুজোতে গিয়েছিলাম, তখন আমাদেরকে মেহেন্দি উপহার দিয়েছিল, তো এই মেহেন্দিটা আজকে লাগানো যাক। আর ইচ্ছে ছিল অনেক দিন ধরে লাগাবো লাগাবো বলে, তো আজকে ফাইনালি পুজোটা যখন করবোই না, বসে বসে ভিডিও করবো, তো তখন এক পাশে কিন্তু মেহেন্দিটাও লাগানো যায়। চলো মেহেন্দিগুলো লাগাবো, লাগিয়ে কেমন হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে আপাতত যাই ঠাকুর ঘরে, আবারও দরজাটা বন্ধ করে চলে যাই ঠাকুর ঘরে মেহেন্দিটা নিয়ে, তো লাগাবো আর তোমাদের কাছেও শেয়ার করব। অনেক দিন ধরে যেহেতু ইচ্ছে ছিল আমার মেহেন্দি লাগানো। চলো যাওয়া যাক। আর এখানটাতে না অনেকটা অন্ধকার, লাইটটা লাইটটা জ্বালানো হয়নি, তো চলো পরে ভিডিও করছি।
গিয়েছিলাম ঠাকুর ঘরে মেহেন্দি লাগাতে, তো বললো ঠাকুর ঘরে মেহেন্দি লাগা ঠাকুর ঘরের সামনে নাকি মেহেন্দি লাগাতে নেই, তাই তাই আর আমি জিজ্ঞেস করিনি কেন লাগাতে নেই, তাই আমি জিজ্ঞেস করিনি, কিন্তু চলে আসলাম। মেহেন্দিটা রেখে ভাবলাম নিচে আমার বরটা একা একা রয়েছে, কাজ করছে, যাই গিয়ে দেখি। তো গিয়ে দেখলাম সে কিন্তু একটা কালি রেডি করছে, কালী ঠাকুর রেডি করছে, যেটাও খুব তাড়াতাড়ি নিতে আসবে, তো রেডি করছে। তো কালিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, জাস্ট একটু একটু করে কিন্তু করে করে কাজটা কিন্তু সেরে রাখছিল। আর এই যে মুন্ডু মালাগুলো রয়েছে, মালাগুলোর এই যে চক্ষুদানটা করছে, আর একটু মুন্ডিগুলোকেও কিন্তু একটু সাজিয়ে তুলছে, মা কালীর মুন্ডিমালা, তো মুন্ডিমালাগুলোকে কিন্তু সাজিয়ে তুলছে একটু, জাস্ট একটুখানি তোমাদেরকে দেখালাম। মা কালীর মুখটা তোমাদেরকে দেখাবো, মুখটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। শিবশম্ভুর চোখ চক্ষুদান কিন্তু এখনও বাকি হয়নি, শুধু মা কালীর চক্ষুদানটা হয়েছে, তাও অনেকটা কাজ রয়েছে। মা কালীর জিভাতে কিন্তু লাল রঙের রক্ত দিতে হবে, তো সেগুলো রয়েছে কাজ, এগুলো দেবে। আর মুখটা কিন্তু জাস্ট খুব সুন্দর হয়েছে, শাড়ি টাড়ি পরালে আরও বেশি সুন্দর লাগবে। চক্ষুদানটা দেখতে পাচ্ছ, চক্ষুটা কিন্তু বিরাট সুন্দর হয়েছে। চক্ষুটা কিন্তু আমার বরই চক্ষুটা আমার চক্ষুদানটা কিন্তু আমার বরই করেছে সম্পূর্ণটা, আর খুব সুন্দর করে কিন্তু ও চোখ চোখের কাজটা করে খুব সুন্দর করে। আর যেটা করে ও খুব সুন্দর করে আর্ট করে। চোখটা দেখে মনে হচ্ছে সত্যই মা কালী এখানে চলে এসেছে, এতটা সুন্দর হয়েছে যা বলার বলার নয়। পুরো ফুল লুকটাও তোমাদেরকে আমি দেখাবো, ফুল লুকটার ভিডিও আমি করে রাখবো, তোমাদেরকে নিশ্চয় দেখাবো। আর আমার জাস্ট খুব ভালো লেগেছে, এমনিতেই খুব ভালো লাগছে, রেডি সেডি হলে আরও ভালো লাগে, পুরোপুরি কমপ্লিট হলে। এখনও মা মা কালীর সিঁথির সিঁদুরটাও রয়েছে, বাকি রয়েছে, সিঁথির সিঁদুরটা লাগানো হবে তবেই সে কমপ্লিট হবে। তার তারপর গহনাগাটি রয়েছে, ড্রেস তো শাড়ি তো রয়েছে, সব কিছু পরালে চুল টুল লাগানোর পর তারপর হবে কমপ্লিট। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, খুব ধৈর্য সহকারে ও কিন্তু কাজটা করছে। আর আমি নিচে চলে এসেছি, ওর মনে হচ্ছে আমি ওকে ডিস্টার্ব করছি, ভিডিও করছি, তাও আমি চলে এসেছি। এতটা সুন্দর করে যেহেতু কাজটা করছে, আমি আর পারলাম না ভিডিও না করে, তাই আমি চলে আসলাম। মা কালীর সাথে সত্যি আমাদেরকে একটু মানায় না ভিডিও করা, সে অপূর্ব সুন্দর এবং এবং সে ভগবান, তার সাথে আমাদের একটু মানায় না, তাও একটু খুব ভালো লাগে দেখে, সুন্দর লাগে বলে আমরা সাইড দিয়ে একটু কিন্তু ভিডিও করার চেষ্টা করি। এবার হচ্ছে শিবশম্ভুর চক্ষুদান। তো পুরোপুরি চক্ষুদানটা আমি দেখাতে পারবো না, আমাকে চলে আসতে হবে ঠাকুরের যেহেতু পুজো হচ্ছে। ইতিমধ্যে ঠাকুরমশাই চলে এসেছেন আর আসার পর পুজো কিন্তু শুরু করে দিয়েছেন। এবার কিন্তু পুজো হচ্ছে। আর পাশে যে বসে আছে ও হলো আমার দেওর, আর ও হচ্ছে পুজোটা সংকল্পটা ও করছে। আর আগের বছর আমার বর করেছিল, তো বাকি আগের বছর তার আগের বছর সেই করেছিল, তো এবার যেহেতু সে করতে পারবে না তো ও করছে সুন্দর করে, তাই কিন্তু এবার ওকে দেওয়া ওকে দিয়ে কিন্তু পুজোটা কিন্তু করা হচ্ছে। তো এবার সুন্দর করে ঠাকুরমশাই মন্ত্র করবে, মন্ত্র করছে, করে কিন্তু পুজোটা কিন্তু সারা হচ্ছে আস্তে ধীরে। তারপরে একটু একটু করে সবাই কিন্তু গিয়ে শিবশম্ভুর মাথায় কিন্তু জল ঢালবে, জল ঢেলে তারপর কিন্তু পুজোটা সম্পন্ন হবে, তারপর হোম যজ্ঞ হবে, সবটাই হবে। আমি জানি না সবটা শেয়ার করতে পারবো কি না নাই, আমার মনে নেই, আমি তখন ছিলাম কি না সেটাও মনে নেই আমার। আর ভিডিওটা তো যেহেতু আগেই করে রেখেছিলাম, এডিট করছি আজকে, ভিডিও ভয়েসটাও কিন্তু আজই দিচ্ছি, তাই জানি না। আর এবার হচ্ছে পুজোটা কমপ্লিট হওয়ার দিকে, এবার সবাই এক এক করে কিন্তু ঠাকুর জল ঢালবে শিবশম্ভু। আমার এটাই আফসোস রইলো যে আমি এবার জল ঢালতে পারলাম না। তবে আমি আগের বারে ভিডিও রয়েছে যেগুলো আমি তখন যেহেতু ভিডিও আমি আপলোড করতাম না, ইউটিউব চ্যানেল আর ছিল না আমার, তো তখন আমি জল ঢেলেছিলাম ভিডিও করে, সেগুলো নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করবো। চলো টাটা।